এই যে এই সাইড দিয়ে যাও।
বন্ধুরা, এখন আছি আমি দেওয়ান বাজারে, যেটি হরষপুর স্টেশনের পাশেই অবস্থিত। এখন যাব দেওয়ান বাজার থেকে দেওয়ান বাড়ি বা জমিদার বাড়িটি দেখতে। এই হলো সেই জমিদার বাড়ি বা দেওয়ান বাড়ি। পুরোটাই বাউন্ডারি দেওয়া। একটু
তো
আচ্ছা আচ্ছা,
একজনকে রিকোয়েস্ট করে ভিতরে ঢুকলাম, যিনি বর্তমানে দেখাশোনা করে এই অংশটা।
চুরি টুরি চুরি হয় এখানে?
বিশাল একটা এরিয়া,
আল্লাহ খাইতো।
ওনার মনে হয় এক হাজার শতক জমি পড়ে আছে এইদিকে। এই হলো প্রথম অংশটা। এর ভিতরে আরেকটি অংশ আছে। ওনাদের ভাষ্যমতে এই ভিতরের যে জমিদার বাড়িটি বা দেওয়ান বাড়িটি, ওটির বয়স নাকি পাঁচশো বছরের বেশি। বর্তমানে যেই দেওয়ান সাহেব, উনি নাকি ওনার ফ্যামিলি সহ ঢাকা থাকে। একটা মেয়ে আছে, সমস্যা সম্ভবত উনি অটিস্টিক। এলাকায় এক সময় নাকি এই দেওয়ান বাড়ির কন্ট্রোলে ছিল। ওনারা এই দাপট পুরো এলাকায় করতেন, যেহেতু দেওয়ান বা জমিদার ছিলেন এলাকার, অত্র এলাকার। রিকোয়েস্ট করে ঢুকলাম, ওনার কিছু কথা শুনি।
কি দেওয়ান জাহাঙ্গীর যে প্রথম যিনি ছিলেন, প্রথম
দেওয়ান জাহাঙ্গীর সাহেব না, প্রথম থানের মানে ওই দাদার আমলে, এটা ব্রিটিশের আমলে আছেন এরা জমিদার, এরা দেওয়ান নুরালি জুরালি আছেন আর কি।
ওনার নাম কি ছিল? জমিদার, ওনার নাম। আর পরবর্তীতে বর্তমানে যে মালিক ছিল, হ্যাঁ জি জি জি।
পরবর্তীতে আছেন দেওয়ান জাহাঙ্গীর সাহেব, যেমন দেওয়ান বাজার, এই ওনার নামে বাজারটা আর কি।
ও, আর
পুরা পুরাতন আপনার ধনী মানুষ আছেন, অনেক ভালো মানুষ আছেন।
ওনার ছেলে মেয়ে কয়জন বর্তমানে?
মানে দুইজন মাইয়া, ছেলে নাই।
ছেলে মেয়ে এক মেয়ে আপনার কাছে থাকে, আরেকজনকে ঢাকা, ওই যে যে কোম্পানিটা
না, মেয়ে হেন তাই, আরেকজন ডাকাতায়। না না, কোম্পানি ওই যে দেওয়ান জাহাঙ্গীর সাহেবের বাতিজারা, হুম, বাতিজারার কোম্পানি, শামীমের কোম্পানি।
দেখে। ও ও আচ্ছা আচ্ছা,
এখন বন্ধুরা আমরা ঢুকতে যাচ্ছি যেটি আসল জমিদার বাড়ি, যেটা বয়স নাকি পাঁচশত বছর।
পুরাতন
এই ভাইয়ের দায়িত্বে আছে এই বাড়িটি। বাইরে থেকে বোঝা যায় না, ভেতরে একটি পুরাতন ভবন আছে যেটির বয়স নাকি পাঁচশত বছর।
মানে ইয়া হয়ে গেছে, আবার গিলেই না ভাই, এটা পুরো নতুন বিল্ডিং এর মতো লাগে।
এইখানেও অনেক জমি পড়ে আছে আশেপাশে। অনেক বড় এরিয়া, বাউন্ডারি করা ও দেওয়াল, পাকা দেওয়াল। এখন আমরা ভিতরে ঢুকতে যাচ্ছি।
না, রড ছাড়াই মনে হয়।
ভিতরে ঢুকলাম। এই বাইরের অংশটুকু নতুনভাবে করা।
এই সেই দেওয়ান বাড়ি, দেওয়ান মঞ্জিল নামে পরিচিত, হরষপুর স্টেশনের পাশেই, এটি পাঁচশো বছর পুরাতন এই বাড়িটি।
আপনি দেখাশোনা দায়িত্বে আছেন না?
দুঃখিত বন্ধুরা, লাইট নাই কোথাও, তাই এইভাবে।
বিদ্যুৎ লাইটিং, বিদ্যুৎ লাইটিং নাই না?
না, কাজ
আছে দেখা যায়।
কাজ করে দিচ্ছে।
এটা একটা রুম, মোট রুম কয়টা আছে?
রুম ভিতরে দুইটা আছে।
আর এদিকে দুইটা না? আনুমানিক বয়স পাঁচ পাঁচশত বছর।
অন্ধকার তো তাই কিছু দেখানো যাচ্ছে না, কষ্ট দিলাম।
গম্বুজ আকৃতি করছে আর কি। আপনি কি এই ছাদের সময় আপনার সঞ্চুরি রড নাই ভিতরে না?
এখন আপনি প্রায় মাসখানেক নিচে ছাদের কাজ করাইছি, রড দিয়ে কাজ করাইছি,
পাঁচশো বছর আগে রড ছাড়া একটা বিল্ডিং দাঁড়ায় আছে, এখন আবার উপর কাছে রড দিয়ে করছে।
ও, এখন রড দিয়া করাইছে
হ্যাঁ,
উপর দিয়ে আবার রড বিছাইছি, এটার উপরে নিচে আবার রড হয়ে আছে।
মানে বর্তমানে।
না ভাই
না ভাঙছি না, মানে পুরানটার উপরে।
বুঝছি।
জাহাঙ্গীর সাহেবের বাপের বাপের বাইয়া মামু।
মামু নুর আলী জুর আলী।
হ্যাঁ হ্যাঁ, এটা মেইন মালিকের নাম হলো কিরবালে আপনার এই যেমন রাজাবাড়ি রাজবাড়ি আছে আগরতলা, ওনার বাইকনার বাড়ি হলো এটা,
ও আচ্ছা আচ্ছা, ত্রিপুরার রাজার বাড়ি, ওনার ভাগ্নের বাড়ি, ওনার নামে নুর আলী জুর আলী।
রাজার বাড়ি। হ্যাঁ, বাইকনার বাড়ি হলো এটা। হ্যাঁ হ্যাঁ, আর আপনার দুই বাইক আছেন, দুই বাইকের নাম নুরালি জুরালি
আচ্ছা, ওনারা এই বাড়ির মেন মালিক ছিল।
মেইন মালিক।
ওইটা কি মামার অংশের পাইছিল?
হ্যাঁ হ্যাঁ, মার মানে মার অংশ আর কি,
ত্রিপুরার যেই রাজা মার অংশ পাইছে। আচ্ছা আচ্ছা, তাহলে ওই সময় তো ত্রিপুরার রাজ্য আর আপনার বাংলাদেশ আমগো এই যে একই ছিল।
অনেক এসব তো একই ছিল।
ত্রিপুরার
হুম,
পুরাতন আমলের সেই খাট, তাকে আমরা পালং, পালং খাট, পালং, একটা টেবিল পড়ে আছে, একটা আলমারি।
হুম, পালং।
এটা ছাদ ছিল না, টিনচের ছিল আর কি।
এটা টিনছে। আচ্ছা,
এটা প্রথম টিনচের ছিল।
এটা পুরাতন ফার্নিচারে আবার বার্নিশ করা আছে। অন্ধকার তো এটাই সিঁড়ি না?
না না, সিঁড়ি বাইরে।
এটা কি ওয়াশরুম?
হুম,
এটা নতুন করা।
নতুন করে করতেছে।
ও, এটা ছিল মহিলাদের জন্য সাজঘর, তারা নিজেদের সাজঘরের জন্য এই রুম।
শুনলাম কিশোরগঞ্জের জঙ্গলবাড়ির শায়েস্তা খানের অনুচর ছিলেন তিনি, খুবই প্রভাবশালী ছিলেন তিনি।
বাড়ি থেকে বেরিয়ে শুনলাম আবার ভিন্ন কথা। একজন বলছিল পূর্বের যে দেওয়ান সাহেব ছিলেন উনি নাকি খুবই নৃশংস ছিলেন। তিনি নাকি এমন একটি মেশিন তৈরি করেছিলেন একটি কক্ষে, সেই মেশিনে মানুষকে ফেলে দিতেন এবং তার লাশ নাকি খুঁজে পেয়ে যেত, পাওয়া যেত না। খুব মাছ ধরার কিছু কাহিনী শুনলাম এই লোকের কাছ থেকে, শুনুন।
মানে এত ভয়ানক আছিল উনি দেওয়ান।
হুম, যে সময় মাছ না লাগবো মাঝিরে কইতো নিচে না মাছটা লাগছে না করে বেটা গাইজা লাগাইলিছে।
হ্যাঁ, হাই হাই,
নাম কি? দেওয়ান সাহেব। কত বছর
হাই হাই রে,
হ্যাঁ না এটা মারছে তার জন্য, এটা মারছে ওই
না না, এটা গ্রাম হুইঙ্গা আগে জমিদাররা বলে এমন করতো।
আমরা মুরব্বীরা যে কইতো এটা শুনছে, আমরা তো আর দেখছি না।
মানে দেওয়ান দেওয়ান সাহেব
লেবুর গেরান উনছে, লেবু খাইছে না, কামলা ভিডিও কাটছে আর তাই ভাত খাইছে।
এই গ্রান হুইঙ্গা ভাত খাইতো।